হ্যাঁ জি, লতা পাতার মধ্যে পছন্দ করেন তাদের জন্য এটা।
যারা একটু লতা পাতার ভিতরে পছন্দ করে। আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, একবারে এটার রুতন ডিজাইন বলে আর কি, এটার নাম হলো রুতন ডিজাইন।
এটার লুকটা অন্যরকম। আচ্ছা আচ্ছা, ডায়মন্ড ডায়মন্ড লুক আসে না?
হ্যাঁ, রুতন ডিজাইন।
আচ্ছা, খুবই সুন্দর।
আর এই যে এটা, এগুলো সেগুনের।
একটা একটা ন্যাচারাল কার্ডের লুক আসে না?
জি, এটা এগুলো সেগুনের পাল্লা।
আচ্ছা, তো সাদাত ভাই, এই যে এগুলো আপনারা কিভাবে ডেলিভারি করে থাকেন?
এটা আপনার এক পিস হলেও আপনার হোম ডেলিভারি পাবে।
হোম ডেলিভারি পাবে।
জি, হোম ডেলিভারি পাবে সারা বাংলাদেশে।
আচ্ছা, আপনাদের এখানে তো কাঠের ডোরের অসংখ্য ডিজাইন আছে।
জি,
আচ্ছা, এছাড়াও কি অনেক কাস্টমার অনেক জায়গা থেকে ডিজাইন পছন্দ করে আপনাদেরকে দিলে কি আপনারা ডিজাইন করে দিতে পারবেন?
কাস্টমার যে কোনো ডিজাইন দিবে, যে কোনো ডিজাইন দিলে ওই ডিজাইনে পাবে। যে কোনো ডিজাইন দিলে, এটা যদি অনলাইনে কোনো ডিজাইন দেখে থাকে, চাইনিজ কোনো ডিজাইন থাকে, শুধু ডিজাইনটা ছবিটা পাঠাইবে, ওই ডিজাইনের তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে এছাড়াও আপনাদের এখানে আরো কালেকশন আছে না?
ওটা কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ, এখানে কালেকশন আছে। এই দরজাটা দেখে, এইগুলো একবারে এটা এটা দরজার লুকটা দেখো।
খুবই সুন্দর, লুকটা অন্যরকম।
হ্যাঁ, এইগুলো অনেক হেভি দরজা, যে একজনে যে উঠে এটা ইয়ে করবে এরকম না, এটা অনেক হেভি দরজা।
দুই তিনজন মিলে ধরতে হবে, এত ওয়েট বহন করে।
হ্যাঁ, দুই তিনজন এটা। হ্যাঁ, এটা হলো একবারে ন্যাচারাল কাঠের তো, আর ফুল সলিড বডির এগুলা।
আচ্ছা।